চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত! দক্ষিণবঙ্গে শুরু হবে বর্ষার খেল। বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও আবহাওয়া দেখে সে কথা বোঝা দায়। সকাল থেকে খটখটে রোদ, বৃষ্টির দেখা নেই। মাঝে মধ্যে আকাশে মেঘের আনাগোনা হলেও কাজের কাজ হচ্ছে না কিচ্ছু। এর মাঝে বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। শীঘ্রই কি শুরু হবে বর্ষার খেল, জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবারে দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতিও পেয়েছে। হলদিয়া অবধি ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উত্তর পূর্ব পূর্ব বঙ্গোপসাগরে আবার ঘূর্ণাবর্ত ফুঁসছে। হাওয়া অফিসের অনুমান, এই কারণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যে কারণে মাসের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে এখনও অবধি এই নিয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। এদিকে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলোতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে খবর। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দুদিন ধরে একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুদিনের পর এগোনোর সম্ভাবনা কম। তবে চলতি সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে।